একজন বিবাহিত হিন্দু স্ত্রী তার স্বামীর নিকট থেকে পৃথক বাসস্থান এবং ভরণ পোষণের দাবিতে পারিবারিক আদালতে মামলা দায়ের করতে পারবেন। The Hindu Married Women's Right to Separate Residence and Maintenance Act nineteen forty six অনুযায়ী একজন হিন্দু স্ত্রী সাতটি কারণে তার স্বামীর নিকট থেকে পৃথক বাসস্থান এবং ভরণ পোষণের দাবিতে মামলা দায়ের করতে পারবেন। এই সাতটি কারণ হলো: এক, যদি স্বামী কোনো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হন যা তার স্ত্রীর কাছ থেকে সংক্রমিত হয়নি। দুই, যদি স্বামী খুবই নিষ্ঠুর এবং অত্যাচারী হন যার কারণে স্ত্রীর জীবন সংশয় হতে পারে। তিন, যদি স্বামী স্ত্রীর সম্মতি ব্যতি রেখেই তাকে পরিত্যাগ করেন। চার, যদি স্বামী দ্বিতীয় বিবাহ করেন। পাঁচ, যদি স্বামী হিন্দু ধর্ম পরিত্যাগ করে অন্য কোনো ধর্ম গ্রহণ করেন। ছয়, যদি স্বামী গৃহে পতিতা নিয়ে এসে রাখেন অথবা পতিতার কাছে গমনের কুঅভ্যাস তার মধ্যে থাকে। সাত, অন্য কোনো ন্যায়সঙ্গত কারণেও স্ত্রী স্বামীর বিরুদ্ধে পৃথক বাসস্থান এবং ভরণ পোষণের দাবিতে মামলা দায়ের করতে পারবেন। তবে এখানে শর্ত দেওয়া হয়েছে, যদি স্ত্রী দুশ্চরিত্রা হন অথবা তিনি হিন্দু ধর্ম পরিত্যাগ করে অন্য কোনো ধর্ম গ্রহণ করেন অথবা কোনো বৈধ আদালত কর্তৃক প্রদত্ত স্বামীর সাথে বৈবাহিক সম্পর্ক স্থাপনের আদেশ মানতে ব্যর্থ হন, সেক্ষেত্রে স্ত্রী স্বামীর বিরুদ্ধে পৃথক বাসস্থান এবং ভরণ পোষণের দাবিতে মামলা দায়ের করতে পারবেন না।